গ্লোবাল সুপার লিগে মাঠে নামছে রংপুর রাইডার্স। প্রতিপক্ষ হিসেবে তানজিম সাকিবকে পাচ্ছেন নুরুল হাসান সোহান ও মোহাম্মদ সাইফুদ্দিনরা। জাতীয় দলে সতীর্থ হলেও সুপার লিগে সাইফুদ্দিন ও তানজিম সাকিব হবেন একে অপরের প্রতিপক্ষ। গ্লোবাল সুপার লিগে অবশ্য এক ম্যাচ খেলা হয়ে গেছে তানজিম সাকিবের। গায়ানা ওয়ারিয়র্সের হয়ে অভিষেক করে জোড়া উইকেট শিকার করেছেন সাকিব। এখন অপেক্ষা করছেন জাতীয় দল সতীর্থ সোহান, সাইফ, আফিফদের মুখোমুখি হতে। সাকিবের মুখোমুখি হওয়ার আগে অবশ্য রংপুরকে দুই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, আর সে পরীক্ষায় পাশ করলে সাকিবের দলের বিপক্ষে ভালো করার আশা করতে পারবেন তারা। আর যদি কোনো মতে হোঁচট খেয়ে বসেন সোহানরা, তাহলে প্রসঙ্গ ভিন্ন। তবে বাংলাদেশ জাতীয় দলের ম্যাক্সিমাম প্লেয়ার নিয়ে সাজানো স্কোয়াডের সেরা একাদশ নিয়েই মাঠে নামবেন নুরুল হাসান সোহান। প্রথমবারের মতো ফ্রাঞ্চাইজ ক্রিকেটের বৈশ্বিক আসরে রংপুরের প্রতিপক্ষ হিসেবে থাকছে হ্যাম্পশায়ার। ইংল্যান্ডের চ্যাম্পিয়ন এই দলে জেমস ফুলার সহ বেশ কজন কোয়ালিটিফুল ক্রিকেটার আছেন। তাদেরকে মোকাবিলা করবেন সোহান, সাইফ, আফিফরা। এমনকি প্রথম দেখায় এই দলটির বিপক্ষে ম্যাচও জিততে পারে রংপুর রাইডার্স। আঠাশ নভেম্বর বাংলাদেশের সময় ভোর পাঁচটায় মাঠে নামবে রংপুর রাইডার্স ও হ্যাম্পশায়ার। দ্বিতীয় ম্যাচে রংপুর মাঠে নামবে ভিক্টোরিয়ার বিপক্ষে। বিগ ব্যাশ টি টোয়েন্টি থেকে যে দলটি প্রতিনিধিত্ব করবে। তিরিশ নভেম্বরের এই ম্যাচের পর রংপুর রাইডার্স অপেক্ষা করবে গায়ানা ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামার জন্য। দলটি তখন দুটি ম্যাচ খেলা শেষে তৃতীয় ম্যাচ খেলার প্রস্তুতি নেবে। আর এই গায়ানা ওয়ারিয়র্সই খেলছেন তানজিম হাসান সাকিব। সাকিবের বিপক্ষে ব্যাটিং করবেন সোহান, আফিফরা। জাতীয় দলে যাদের সঙ্গে খেলেছেন তাদের বিপক্ষে বোলিং করবেন সাকিব। পরিচিত এবং জানাশোনা থাকা বেশ দারুণ অভিজ্ঞতা অর্জন হতে পারে দ্বিতীয় দুই পক্ষেরই। পরিচিত এবং জানাশোনা থাকায় বেশ দারুণ অভিজ্ঞতা অর্জন হতে পারে দুই পক্ষেরই। তবে বাংলাদেশের দর্শকদের এই ম্যাচ ঘিরে বেশ ভালো উন্মাদনা থাকবে। একে তো বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স পারফর্ম করছে, দ্বিতীয়ত সেই রংপুর রাইডার্সের বিপক্ষেই বোলিং করছেন তানজিম হাসান সাকিব। এজন্য দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে এই ম্যাচ। আর গুরুত্বপূর্ণ এই ম্যাচ মাঠে গড়াবে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ সকাল পাঁচটায়। বাংলাদেশে ভোরের আলো ফোটার আগেই মাঠে নামবে দুই দল। যারা জয় পাবে তারা এগিয়ে থাকবে পয়েন্ট টেবিলের টপে যাওয়ার জন্য। জিতলে এক মিলিয়ন ডলার প্রাইজ মানি পাবে চ্যাম্পিয়ন দল। প্রাইজ মানি ছাড়াও গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হওয়ার তকমা গায়ে লাগানোটাই হবে আসল কাজ। আর এজন্য নিজেদের সামর্থ্যের পুরোটা ব্যবহার করতে চাইবে প্রতিটা দল। রংপুর রাইডার্স তো এই লক্ষ্যে নিজেদের দারুণ স্কোয়াড নিয়ে গিয়েছে ক্যারিবীয় মুল্লুকে। হার জিতের বাইরেও দারুণ ক্রিকেট খেলাই থাকবে তাদের প্রধান লক্ষ্য। Abu Naim, Sports Times.